আপনি আপনার দল নিবন্ধন পাচ্ছে এরকম একটি খবর আমরা জেনেছি। আপনি দীর্ঘদিন অনশন করেছেন, সেই অনশনের পরে হয়তো সেই আপনার সফলতা, সেই বিষয়টি একটু বলবেন যে আসলে কেমন আপনার প্রতিক্রিয়া কেমন লাগছে আসলে এখন?
জি, অনশনের মাধ্যমে নিবন্ধন পেয়ে যাচ্ছি এই বিষয়টা আমাদের জন্য একটা অসম্মানজনক।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমরা অনশনের সময় বারবার একটা কথা বলেছি যে তারা আমাদের অফিসগুলোতে গিয়েছে, ছবি আছে, ভিডিও আছে, তারা বলছে অফিস খুঁজে পাচ্ছে না। আমরা বলছিলাম, আমাদের কথা ছিল যে এইগুলো আমরা দেখাতে চাই আপনাদেরকে, তারা দেখতে চায় না, তাদের কাছে যেতে চায় না, তাদের কাছে আমরা অ্যাক্সেস করতে পারছিলাম না। আমরা অসহায় অবস্থায় ওখানে বসে গিয়েছিলাম যে আমরা আমাদের কথাগুলো বলতে চাই, জানাতে চাই। সেই অবস্থায় যখন একশো চৌত্রিশ ঘন্টা অতিবাহিত হয় তখন তারা রেসপন্স করে যে আমাদের আপিল করার সুযোগ আছে। তো এরপরে আমরা সারা দেশে আমাদের আমাদের দুইটা জেলা বাকি ছিল, ঘাটতি ছিল, তো আমরা দুটার পরিবর্তে পাঁচটা জেলা তথ্য দিলাম। উপজেলাগুলো যেগুলো ঘাটতি দেখিয়েছে, যেগুলোতে আমরা তদন্ত হয়েছিল কিন্তু ভুল ইনফরমেশন দিচ্ছে, সেগুলোতে আমরা বললাম আপনারা আবার যান। তখন তারা আবার গেছে। এবার আর ছাড় দেয় নাই, ঢোকা থেকে শুরু করে গাড়ির থেকে নামছে, পাজেরো গাড়ি থেকে একবার আবার পাজেরো গাড়িতে ওঠা পর্যন্ত বলছি ভিডিও করবা, ঠিক আছে, কি কি বলে। তো যাক, সবগুলোতে পজিটিভ রিপোর্ট আসছে। আসার পরে আমরা জানতে পারলাম আজকে সকালে গণমাধ্যমে আসছে যে আমরা নিবন্ধন পেতে যাচ্ছি। তখন আমরা আবার যে গেলাম যে নিজ কানেই শুনতে চাই নিবন্ধন পাচ্ছি কিনা।
জি, ইসি সচিব আক্তার আহমেদ বলেছেন, এটি গণমাধ্যমকে বলেছেন।
হ্যাঁ, এবং আমরা প্রজাপতি মার্কাটা চেয়েছি।
জি, এবার আসি নির্বাচনের প্রসঙ্গে। নির্বাচন আসলে সঠিক সময়ে হবে কি হবে না, তফসিল পেছানো হবে কি হবে না, এ বিষয়ে আসলে আপনারা কি ভাবছেন আমজনতার দল?
দেখুন, এনসিপি বলছে তফসিল পিছানোর কথা বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে, অথচ এই এনসিপি নেতারা এক রিক্সাওয়ালাকে তাদের মাঝখানে বসিয়ে কানে কানে শেখায় দেয় যে এতিমের টাকা চুরি করে যদি এমপি হতে পারে, সংসদে যেতে পারে, তাহলে রিক্সাওয়ালা কেন যেতে পারবে না? এরা এই লেভেলের উদ্ভট এবং বেয়াদব। এবং তখনও বেগম জিয়া অসুস্থই ছিলেন, তখন এই কথাগুলো বলেছে। আজকে বেগম জিয়ার জন্য মায়া সৃষ্টি হয়ে এরা বলছে যে ইলেকশনের তফসিল পিছাতে হবে। তো এটাই আর কি। আপনারা দেখেছেন মনে হয় রাজশাহীতে কয়েকটা সমন্বয়ক সাংবাদিকদের বলছে যে আপনারা এখান থেকে বের হন, নাহলে তালা দিয়ে দিব। পরে কি হলো, পাবলিক এবং সাংবাদিকরা মিলে এদেরকে দৌড়ানি দিল, পরে মাপও চাইলো। তো এটা হলো এনসিপির জন্য একটা মানে হলো তাদের ভবিষ্যতের একটা সিন, তাদের অবস্থা কীরকম হবে, তাদেরকে পাবলিক দৌড়াবে, ওদের এমন দৌড়াবে ওরা নিঃশ্বাস নেওয়ার সুযোগ পাবে না। হ্যাঁ, এবং এই পুরা নির্বাচনকে কেন্দ্র করে ওরা যে আচরণটা করছে যে কোনোভাবেই নির্বাচনটা হতে দেবে না, এরকম দফায় দফায়, এবং সামনে ঝুলাই দিছে সংস্কার নামের একটা মূলা, ঠিক আছে? গাধার সামনে যেরকম গাজর দিয়ে গাধারে সারা জীবন দৌড়ায় নেয় না, তো এরাও বাংলাদেশের জনগণের সামনে সংস্কার নামে মূলা ঝুলাই দিয়া এবার পাবলিক তুমি দৌড়াও, কোনোদিন এই সংস্কারকে পাইবা না। দুই হাজার এগারো সালের নয় সালের কথা মনে আছে অবশ্যই, সেই সময় সংস্কারপন্থী এইটা একটা গালিতে রূপান্তরিত হয়েছিল। এই সময় এসেও এই সংস্কারপন্থী শব্দটা গালিতে রূপান্তরিত হবে। এবং যেই সুলাই জুলাই সনদটা বানিয়েছে এইটা একটা কনফ্লিক্টিং একটা গণভোট হবে, কারণ কেউই ডিসিশন নিতে পারবে না যে এটা হ্যাঁ পক্ষে ভোট দেওয়া উচিত না নায়ের পক্ষে ভোট দেওয়া উচিত, কারণ দুইটা পরস্পর সাংঘর্ষিক ক্লোজ আছে এখানে। হ্যাঁ, একই সাথে আপনার হলো যেটা কিছু অংশ বিএনপি পছন্দ করে না এবং কিছু অংশ জামাত পছন্দ করে না, এরকম অবস্থা আছে।
জি,
তাহলে না ভোট দেবে সবাই, না ভোট দিলে কি হবে? তার মানে কি শেখ হাসিনা, আওয়ামী লীগ তারা বিজয়ী হয়ে যাচ্ছে এই গণভোটে। তো এই গণভোটটা আওয়ামী লীগের জন্য একটা পজিটিভ গণভোট হবে আমি মনে করি। এবং এই গণভোটের পরে যখন আওয়ামী লীগ একটা গুরুত্বপূর্ণ একটা পার্সেন্ট পাবে, শেয়ার পাবে, তাদের মতের প্রতিফলন ঘটবে, তখন দেখবেন যে তারা বুক ফুলায়ে এখানে আসবে।
আওয়ামী লীগ আসছে কেন? তারেক রহমান, আওয়ামী লীগ তো আসলে কোনো জায়গায় নেই।
তো এই গণভোটে, এই গণভোট, এই গণভোটের মধ্যেই সব লুকায় আছে। গণভোটে চারটা পয়েন্ট দেখেন, আপনার হলো বিএনপি নেতাকর্মীরা চাইলে এটাতে হা ভোট দিতে পারবে না, ঠিক আছে, এখানে পারবে না, এইরকম একটা অবস্থা আছে এখানে। আবার কিছু অংশ দেখবেন জামাত বলবে তাহলে আমরাও হা ভোট দেবো না, এরকম আছে। তো সবাই মিলে না ভোট দেবে, তাহলে কি হয়, আওয়ামী লীগ বিজয়ী হয়ে যাবে। তখন আওয়ামী লীগ বলবে যে আমাদের পক্ষে তো সেভেন্টি পার্সেন্ট জনমত, আমাদেরকে আটকায় রাখে কে, তাই না? তো এটা হলো একটা অবস্থা আর কি। সামনের যে নির্বাচন, এই নির্বাচনটা চাচ্ছে না যারা নির্বাচন ছাড়াই ক্ষমতা এনজয় করছে, নির্বাচন ছাড়াই ভিসি নিয়োগ দিচ্ছে, নির্বাচন ছাড়াই সচিব নিয়োগ দিচ্ছে, নির্বাচন ছাড়াই ডিসি নিয়োগ দিচ্ছে। এই এগুলোর মধ্যে তো একটা মজা আছে, এগুলোতে টাকা পয়সা লেনদেন হয়, হ্যাঁ, বড় অঙ্কের অ্যামাউন্টে দশ কোটি বিশ কোটি টাকা লেনদেন হয়। এই যে সচিবালয়ে দেখছেন না, হ্যাঁ, সচিবালয়ে একজনের নিয়োগের তো তিন কোটি টাকার একটা চেক পাওয়া গেছিল।
এত টাকা?
সেই চেকের সময়ে সাত দিনের একটা তদন্ত মানে করার জন্য টাইম লাইন দেওয়া হয় যে সাত দিনের মধ্যে প্রতিবেদন দেওয়া হবে। অদ্ভুত বিষয়, যারাই নিয়োগ প্রক্রিয়া জড়িত তারাই তদন্ত কমিটির মেম্বার, এবং সাত দিন টাইম দিছে। এখন সাত দিনের পরে সাত মাস পার হয়ে গেছে, সতেরো মাস হবে সামনে, কিন্তু তদন্ত প্রতিবেদন এখনো বের হচ্ছে না, ঠিক আছে।
জি,
তো এটা হলো যারা এগুলোতে এনজয় করছে, মজা করছে, তাদের বুকে চিনচিন ব্যথা করছে, আহ নির্বাচনটা হয়ে গেলে আর কিভাবে খাবে এইভাবে, ওই ব্যথাটা তারা মানতে পারছে না। এখন অজুহাত দিচ্ছে বেগম জিয়ার, যে বেগম জিয়ার অসুস্থতার অজুহাতে তাফসিল পিছাতে হবে, এরকম। তো বিএনপির কেউ বলছে যারা,
কিন্তু তাদের পক্ষ থেকে আরেকটি কথা বলা হচ্ছে যে ক্ষমতায় যাওয়ার আগেই আরেকটি দল ক্ষমতার দাপট দেখাচ্ছে, এটি জামায়াতের আমির বলেছেন সম্প্রতি।
শোনেন, বাংলাদেশে জামাত একটা অপ্রাসঙ্গিক একটা দল, যাদের জন্য ষোলোই ডিসেম্বর বিজয় দিবস না, কালো দিবস।
আমাদের বিজয় তাদের কালো ইতিহাস। তো এই ইতিহাস যাদের কালো, তাদের কাছে আপনি সাদা প্রত্যাশা করবেন কিভাবে? তাদের ভাবে, তাদের নৈতিকভাবে এখানে সরকারে আসা, ক্ষমতায় আসার কোনো অধিকারই নাই। অধিকার নাই কারণ তারা এই বাংলাদেশটাকে মানে না। এখনও ওদের একটা ওই যে ডাকসুর প্রতিনিধি আছে না, সে বলতেছে মুক্তিযুদ্ধ মানে না। এ কেমন বেয়াদবি! মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক সে বলতেছে মুক্তিযুদ্ধ মানে না। তো এগুলো এইরকম ভয়ঙ্কর। এরা এরা এদের তো লিগেলি অধিকার নাই বাংলাদেশে রাজনীতি করার। রাজনীতি এরা করবে কিভাবে? দেখেন, আপনারা বলবেন যে রাজাকার যে শব্দটা এখানে আসে, প্রাসঙ্গিক হয়ে আসে, রাজাকার শব্দটা বলবে রাজাকার তো সবাই মারা গেছে, কিন্তু যে বাচ্চা ছেলেটা বলবে ওই মরে যাওয়া রাজাকারই আমার আদর্শ, তো ওই বাচ্চাটাকে আপনি রাজাকার বলবেন না? সে নিজেই বলতেছে ওটাই আমার আদর্শ। যে বলতেছে গোলাম আজম তার আদর্শ, সে রাজাকার নাও হইতে পারে, সে মুক্তিযুদ্ধের সময় জন্মই নেয়নি, বাট সে নিজে যদি স্বীকৃতি দেয়, নিজে নিজেকে ঘোষণা করে রাজাকারের অনুগত, রাজাকারের অনুসারী, তাহলে তো এই সামগ্রিক বিবেচনায় এদের আমাদের এখানে শাসন ক্ষমতায় ঢোকারই অজুহাত নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা কিভাবে চাঙ্কার ফুলে বিরিয়ানি খেয়ে তাদেরকে ভোট দিল, তাদের গ্রেড এতটা নিচে নামলো কিভাবে, এটাই আমি আশ্চর্য হই। ঠিক আছে, আবার আশ্চর্য হইও না, কারণ এই যে বুয়েটে দেখেন আবরার ফাহাদকে যে মারলো, পিটায় পিটায় মারলো, আশেপাশে চিৎকারের শব্দ যায়নি, কান্নার শব্দ যায়নি, ঘর থেকে বের হয়েছে দুটো স্টুডেন্ট যে আমরা আবরার ফাহাদকে রক্ষা করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুমে অত্যাচারের চিৎকার বাইরে আসেনি, আসেনি, দুইটা স্টুডেন্ট বের হয়ে সেখানে বলছে তাকে রক্ষা করি। তো যারা এরকমভাবে তার ভাইদেরকে মেরে মেরে ওখানে হত্যা করা হয়েছে, বাইর হয়ে দরজা ফাঁক করে দেখে নাই, তাদের কাছ থেকে আপনি আশা করবেন যে তারা বিপ্লবীদের ভোট দেবে? আমি এটা আশা করি না।